বাগে ছুলে 18 কা পুলিশ ছুলে 36 কা আরপিরার কি ছুলে জয় বাংলা এই ভাবে বুঝছেন মেলা জায়গায় সরকারের ভেতরে ঘাটি মেরা বসে আছে সরাসরের দালালগুলা এই না খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছি আমরা সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরকারের সাথে দেশের সাথে বেঈমানি করছে যেগুলা সেইগুলারে ধরে ধইরা পাতাত লাঠি দেখাইতে হবে এইভাবে জামিলের মতো ওই যে ওয়াকার হারকুলি সেতে চাইছিল না দিসি বাড়ি একটা বুঝায় দিছি জনতার মায়ের বলে এটা বাংলাদেশের বাইরে এখন আমি গল্প যেটা আপনার মনে মনে ব্যস্তাছে এটা গল্প ভুলে যান এটা ব্যাখ্যা আমি আমার কাছে কইলাম সবকিছুর ব্যাখ্যা আছে তো এই হইলেন আপনি ভারত পূজা আপনি ভারতের সাথে কাজ করে শিখেছেন অন্য কোনো ডিল আছে তা জানি না তাই কইলাম না আমার তো আবার ওই ভারতের সাথে ওই সম্পর্ক নাই তাই আপনার সিবিতে উল্লেখিত বিষয়গুলো এনে বললাম আর যা লেখেন নাই তা একটু তুলে ধরলাম আর কি জুলাই বিপ্লব কি কেন হয়েছে এসব বুঝেন নাই মাথায় ঢুকে নাই তাই না ভারতে প্রতি প্রেম একদম জায়গায় উঠছে দেখছি একবারে হান্দাই দিমু প্রেম জায়গা মতো হ্যাঁ যাই যেটি দিয়ে প্রেম ঢুকে উঠি দিয়ে হান্দাই দিমু পরে ছোট মাথা কাজ করে তো কলিকাতা হারো যাবো এমন সব কইলাম না আরো কথা আছে আপনার বেইমানির গল্প এবার কইতে হয় আমি আবার সব সহ্য করতে পারলেও বেইমানি সহ্য করতে পারি না এক সময় কমিউনিস্ট আসছিলাম তো তো কমরেডশিপের প্রতি একটা ভালোবাসা তো থাকবেই আপনার সদ্য সাবেক মহাপরিচালক প্রশাসন নাজমুল ওনার স্ত্রী রাশেদার অনক সাথে আপনার অনেক কাহিনী নিয়ে আছে তো এই মহিলা হাসিনার লেসপেন্সারি কইরা জাহাঙ্গীরনগর থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হয়েছে দু সালে পুরা ষোলো বছর হাসিনার মধু খেয়েছে জুলাই বিপ্লবের বিপক্ষে টকশো করেছে এই রাশেদ আর অনুক হ্যাঁ যে মাত্র কয়েকদিন আগে টকশোতে কি কয় নিজের বেলায় ষোলো আনা আর অন্য অফিসারদের বেলায় গরু সোনা তাই না গরু সোনা যদি এত ভালো লাগে না আপনার বাসা গন্ডি বাসার সামনে গরু ফেলামো আর জিয়াফত আর গরু সোনা বোতলে ভৈরা পাঠাই দিতে বলবো কে মোদি পাঠায় না হ্যাঁ মোদি পাঠায় না এটা পাঠায় না এটা চেকে দেখতেন কেমন লাগে ছাত্র জনতারে বলে মব সে নাকি টোকাইদের মব করতে দেখে দেখেন দুই সালে মহিলা কি বলিছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াস সারের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি আর ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি হাসিনার এই লাসপেন স্যার যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকে ছাত্ররা এই ফ্যাসিস শিক্ষকের কাজ বর্জন করো তোমরা দেখো ওর ক্লাসে যাবে না এরপরে যদি আসে তাহলে দৌড়ানি দিবা। আরো আছে আরো আছে নাজমুলের ভাই এই যে ডিবি আছে না ওই যে হাউন আঙ্কেল ওর বেস্টমেট পুলিশ কর্মকর্তা জিয়াউল হক বিএনপি আমলে চাকরিচ্যুত হইয়া দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে চাকরি ফিরে পায় এখন অবশ্য পলাতক তো সেই লোকের ভাই আর সেই মহিলার জামাই হিসেবে আপনার তো এমনিতে চাকরি থাকার কথা না আপনিও কম জাননা না নাজমুল সাহেব ম্যানচেস্টারে সহকারী হাই কমিশনার থাকার সময় অর্থ কেলেঙ্কারি আরি করছেন এই আপনার কূটনীতিক করছেন আমরা এই পদায়নের সমালোচনা করে আপনি তারা বসায় বদলায় বসাইলেন পূর্ব এশিয়া অনুবিভাগের মহাপরিচালক হিসেবে নাজমুল তো কোনোদিন কূটনৈতিক কাজ করে নাই সারা জীবন প্রশাসনের কাজ করেছে আর আওয়ামী লীগের সেবা দাস করেছে সেই লোকরা দিয়েছেন চীন জাপান কোরিয়া অস্ট্রেলিয়া এগুলো সামলাইতে ও তো ঠিক মতো দুই লাইন কথাও কইতে পারে না আমরা কিন্তু সব অফিসারে সব বিষয় জানি আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনেরা আমরা সবকিছু জানায় ওরা আমার মাস্টার্স পিএইচডি করা ওদের কথার মূল্য আছে তো জসীম জি এড শুনলাম এই অশিক্ষিত নারী আদান প্রদানকারীকে নাকি আপনি রাষ্ট্রদূত বানানোর চেষ্টা আছেন হ্যাঁ আমরা কিন্তু সব জানি আপনারে সাইড়া দিছিলাম কিন্তু আপনি দেখি শে জাউরা জাউরাই আছেন জাওরো আমি কাজ করেন আমরা কিন্তু জাউরা নিধন কর্মসুজিতে এক্সপার্ট নিজার পাসাই নাই স্যার খালি রাধাকৃষ্ণের নাম হারকিলে সেন সাজবার আশীরসে হারকুলিস আন্দাই দিব একেবারে পিছন দিয়া আপনার আর এক বেই মানে হইল পোস্টিং পলিসি যদি আপনি সব অফিসারের সাথে প্রতারণা করেছেন আপনার পোস্টিং এর কথা আগেই কইছি শিল্পকলার জামিল রিজাইন দিছে শিল্পকলা থেকে ওরে আমি রিজাইন দেওয়ার জন্য সাত দিন টাইম দিছিলাম ওই সাত মাস লাগেছে তাও বিদায় হয়েছে এটা ভালো কাম হয়েছে ও এটা ইন্ডিয়ান মাল বত্রিশ নম্বর জনতা আর মুজিবের মূর্তি ঘুরাই দিছিল ওই কাইন্দা কেটে শেষ

অনেকে আবার এটা শেয়ার দিচ্ছে যে কত ভালো মানুষ একেবারে দুর্নীতি দুর্নীতি করবার দিচ্ছে না পারুকি হা আমি এই ঘটনাটা ভাগ্যক্রমে জানি আমি তাহলে ওর সব হিসাব রাখি

তোর আলাদা আইন হবে নাকি রে ব্যাংচ এরাডারে সরানো লাগবি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ওই ওক সরানো সে নিয়ে আলাপ জামিল রে দিসিয়াডা আজকার এরাডাটা বেইমানের সাথে পরিচয় করায় দি বিমানের নাম হচ্ছে জসিমউদ্দিন বাংলাদেশের সাতাশ তম পররাষ্ট্র সচিব বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ মাথা ব্যথা পররাষ্ট্র সচিব চলেন দেখি এই জসিমউদ্দিন কে কেন সে বেইমান এবং ফাঙ্কের জসিম সাহেব একজন নায়ক কলে নায়কের নাগার চেহারা ওই যে কথা আছে না মাকাল ফল বাইরে যাই দেখা ভিতরে গুয়ের মতো মাথা বড়া চুল আর চুলের মধ্যে জেল লাগায় ও মাথার কলে কোনো ব্যবহার করে না তবে মাতার মধ্যে বড় কাজের অনেক গল্প শুনেছি এই ব্যাপারে সেগুলো রেখে দিলাম লাগলে অন্য কোনো দিন বিষয়ে বলবো আজকে মূল আলোচনাতে থাকি সিরিয়াস আলাপ তো তো জসিমউদ্দিন একজন আদর্শ বহুরূপী সব দলের সময় তার আস্থা বাজন হয়েছে সরকারের সামসামিয়া দালালি করেছে এবং শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে গেছে পেশাদার কূটনীতিকের কোনো ছাপ নাই তার অতীত কর্মে চিন্তা করেন না প্রমাণ ছাড়া কথা বলবো না জসিমুদ্দিন চাকরিতে যোগ দেন পঁচিশ এপ্রিল উনিশশো সালে বিসিএস তেরোতম ব্যাচের সাথে হাঙ্গারে দুই ব্যাচ কি বিসিএস এ মানে হাঙ্গারে তো ব্যাচ বুঝছাও তো চাকরি কিন্তু বেশ চমৎকার ছিয়ানব্বই দুই সালে শেখ হাসিনার প্রথম আমলে কাজ করছে রাষ্ট্রীয় প্রোটোকল বিভাগে হাসিনার সাথে যোগাযোগ প্রোটোকলের অফিসার গুলো কিন্তু হাসিনার আশেপাশে থাকে আর প্রথম পুরস্কার হিসেবে প্রথম মিশনের পদায়ন হয় দুই সালে ভারতের নয়াদিল্লিতে আসল জায়গা ওই তিন বছর আসছিল দুই হাজার তিন সালে বিএনপির আমলে যায় জাপানের টোকিও এবং সেখানেও তিন বছর থাকে এরপরে দেশে এসে আবার দক্ষিণ এশিয়া অনুবিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব নেয় মূল কাজটা কি মজার বিষয় ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা বুঝছি আসল মাল এরপর ওয়ান ইলেভেন সরকার দুই সালে পাঠায় ওয়াশিংটন ডিসিতে ওইখানে পাঁচ বছর ছিল ইউজুয়ালি তিন বছর থাকে এরা পাঁচ বছর ছিল এবং ২০১২ সালে আওয়ামী তাকে পাঠায় পাকিস্তানের ইসলামাবাদ জীবনে এই প্রথম অপেক্ষাকৃত দুর্বল দেশে উৎপাদায়ন হয় কিন্তু বেশি দিন থাকা লাগেনি এক বছরের মাথায় ইসলাম হচ্ছে এটা দুই সালে ঢাকা এসে আবার যোগ দেয় দক্ষিণ এশিয়া বিজিম সাহেব ভারত কি আপনারে মান করে দিছিল কিন্তু আপনি আপনি কিন্তু হাসিনার শেষ সফরের রাষ্ট্রদূত মানে হাসিনা যা বাংলা হওয়ার আগে সফর ছিল সিনে তখন আপনি ছিলেন রাষ্ট্রদূত তখন আপনার ডেপুটি ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের হাতে সবচেয়ে নিপীড়িত একজন অফিসার মোজাম্মেল হক মোজাম্মেল কে জানেন ও বুয়েট ছিল বুয়েটের পোলা ছাত্র দলে সভাপতি ছিল খুব ব্রিলিয়ান পোলা গলা আমি কবর নিচ্ছি সৈরা সার বিরোধী অফিসার তো কেন ওই সময় তার সফরের সময় নিজ খরচে পকেটের থেকে নাকি পয়সা দিছিলেন সপরিবারে বাংলাদেশে পাঠিয়ে দিছিলেন হাসিনার তেল মারার জন্য নিজের অফিসারকে আপনি শান্তিতে বাসে থাকতে দেন নাই এন তো বলবেন যে আপনাকে হাসিনার লোক পেশাদ দিছে না তো আপনি কোন বাস্তু দুধ যে নিজের ডেপুটিকে নিজের কাছে রাখতে পারেন নাই জসিম পরাষ্ট সচিব হওয়ার পর প্রথম মানি করলো তার প্রতি যে তাকে পরাষ্ট্র সচিব বানানোর ক্যাম্পেন করেছে মোজাম্মেল হ ওই মোজাম্মেল মোজাম্মেলকে ইউনুস স্যার প্রথমে তার একান্ত সচিব হিসেবে নিয়োগ দিছিলেন আমরা খুব খুশি হয়েছি খুবই ভালো সিদ্ধান্ত ছিল কারণ মোজাম্মেলের মতো একজন স্বৈরাচার বিরোধী যোগ্য অফিসার যদি প্রফেসর ইউনুস পাশে থাকতো তাহলে ইনুসারের কাজ করতে অনেক সুবিধা হইতো স্যার এই লোকটাকে আপনি পাঠাইছেন দূর করেছেন মোজাম্মেলের নিয়োগ দেখে আপনি দুবাইতে বৈশা বর্ষপুদ হতে ফোন দিয়া কইলেন যে মোজাম্মেল প্রধান উপদেষ্টা একান্ত সুজি কইলে আপনি নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপতে কন্ট্রোল আর আইবেন আরাম জাদা কন্ট্রোল ইউনূসের কাজের চাইতে কি পররাষ্ট্র উপদেষ্টা কন্ট্রোল বেশি জরুরি বেহরাম জাদা ভুলে গেল এই পোলার উপরে কি অত্যাচার নির্যাতন চালাইছে মোজাম্মেলের উপরে ভুলে গেল এই ছেলে তার জন্য কি অবদান রাখছে তোষাত নারে কি কমু আপনি তো বিএনপি শত বেমানি kurisছেন ওটা এটা আপনার রক্তে শুনছি আপনার ভাই বিএনপি এমপি ছিল সে তো পরে বিএনপি ছাড়িছে দল ছেড়ে এলডিপিতে যোগ দিছে তাই না তো বিএনপি মানি তো আপনার রাখতে আছে আপনি তার আমাদের সেরা যে বিএনপি আপনার জন্য তদ্বির করলো সেই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনী কর্নেল দিলাওয়ারের মেয়ে তাহলিল দিলারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পদান kuriছেন না তাহলিল যেভাবে সৈয়দ হাসিনার মডেল বাস্তবায়নের জন্য ক্যানবেরা থেকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক নয় হইতে এসেছিলেন সেই অফিসারের বিনা অনুমতিতে কর্মস্থল থাকে ঘটনাকে আপনি কোন স্বাস্থ্যমূলক ব্যবস্থা নিচ্ছেন নেন নাই কেন নাই আপনার তো চরিত্র শুনেছি একটু তো আপনার তো এই সমস্ত জিনিসপত্র নিয়ে পররাষ্ট্র মন্ত্রালয়ে প্রচুর ইমেল টিমেল ঘুরতেছে অফিসার থেকে শুরু করিয়া অফিসারের বউ কেউ তো বাদ যায় নাই এই কামিয়ার না ঢুকি যাই হোক পররাষ্ট্র মন্ত্রালয়ের কাজ কি জসিম সাহেব সজাগতার প্রথম কাজ হলো সরকারের পক্ষে টিভ তৈরি করা তাই তো আপনি বিগত ছয় মাসে সরকারের পক্ষে কিভাবে আপনার মন্ত্রালয় হিসেবে বিবেচনা করা যায় কিছু করিস কিছু করেন নাই। প্রতি অপশাসন আপনাদের নাই জুলাই বিপ্লবের আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে আপনার মন্ত্রালয়ের কাজ কি ছিল এতদিনে সরকারের কোন ভীষণ আপনারা প্রচার করিস আপনাদের পররাষ্ট্র নীতি কি পথে পরিচালিত হবে তার কোন সুস্পষ্ট আছে আপনাদের মাঝে নাই হ্যাঁ এইটা আপনার কূটনীতিক হিসাবে ছত্রিশ দিন আপনার সবাই তো ছত্রিশ ঘন্টা লাগবে না আপনার তো নেগেটিভ বানানোর কোনো অভিজ্ঞতা নাই আপনার দোষ দিয়ে লাভ আপনারা যে বানাইছে উপদেষ্টা তো দোষ তো তার

ঢাকায় কেন আপনি এতদিনে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে পারলেন না এবার হচ্ছে দ্বিপাক্ষিক অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক আর বহুপাক্ষিক যেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থার সম্পর্ক যদি দিয়ে আমাদের অনেক দেশের সাথে নেগোসিয়েট করে আমাদের স্বার্থ রক্ষা করি আমাদের মতো ছোট দেশের জন্য বহুপাক্ষিক কূটনীতির দায়িত্ব গুরুত্ব দ্বিপাক্ষিকের চাইতে বেশি এটা উদাহরণ দিয়ে বলি ধরেন আমেরিকার সাথে দ্বিপাক্ষিক নেগোসিয়েশন আমরা পিছিয়ে থাকব কারণ তারা আমাদের চাইতে অনেক শক্তিশালী আবার ধরেন আলজেরিয়ার সাথে আমরা আপার হ্যান্ড পারবো কিন্তু বহুপাক্ষিক কূটনীতিতে সব রাষ্ট্রের সমান এইখানে যোগ্য ডিপ্লোম্যান প্রদান করলে তারা সম্মান আদায় করে নিতে পারে এবং দেশের পক্ষে নেগোসিয়েশন করতে পারে তাই ওই সমস্ত দায়িত্বে আমাদের ভালো এবং এই ধরনের কাজে অভিজ্ঞ ডিপ্লোম্যান দিতে হবে যেন আমরা আমাদের সাফল্য নিশ্চিত করতে পারি এটাই কলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্র্যাকটিস ছিল কিন্তু জসিম সাহেব তো নতুন হারকিলিস হয়েছে তিনি তেপান্ন বছরের প্রথা থেকে বাইরে দিয়া অনভিজ্ঞ আর হাসিনা লেসপেন্সারদের পশ্চিম পলিসি দোয়াই দিয়া সব বহুপাক্ষিক স্টেশনে প্রদান করিচ্ছে কটা উদাহরণ দিই সম্প্রতি ভিয়েনায় যেখানে অ্যাটমিক এনার্জি কমিশন আছে ইউএনও আছে এর মতো প্রতিষ্ঠান আছে সেখানে পদায়ন করলেন তৌফিক হাসান যার কোনো বহুপাক্ষিক কূটনীতির অভিজ্ঞতাই নেই এই তৌফিক হাসানের স্ত্রী ফারহানা আকাদের যার বড় ভাই এজেডেম শফিউদ্দিন শামীম আওয়ামী লীগ থেকে কুমিল্লা আট আসনে বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন তৌফিক আবার কলকাতাতে উপ হাই কমিশনার পদে নিয়োজিত ছিল তখন তার স্ত্রী কলকাতার শাড়ির ব্র্যান্ডের মডেল ছিল খুব ভালো কথা একবারে সাপের ঘরে সাপ রেডিসে বিয়ে না এই হইল আপনার বিপ্লবের চেতনা আলগা মোমেনের পরিচালক এমদাদ ছয় মাসও আপনি নিউ থেকে সরান নাই এমদাদ তো নিউ ইয়র্ক জেনেবাসারে আর কোথাও কোনোদিন পোস্টিং করে না তাই না তখন আপনার পোস্টিং পলিসি কুই দেখেছিলেন আপনার লস অ্যাঞ্জেলস এর মিশন তো পুরাই আওয়ামী লীগ পুনর্গঠন কেন্দ্র আলগা মোমেনের সবচেয়ে বিশ্বস্ত সামিরা আঞ্জুম কি এখনো কিভাবে কনসাল পদে থাকে তার সাথে আছে আলাউদ্দিন সে নাকি আবার ওই লুচ্চা প্রতিমন্ত্রী শাহরিয়ার পরিচালক ছিল শাহরিয়ার আরেক পরিচালক আল আলেমুল ইমাম সে এখনো লস অ্যাঞ্জেলসে ফ্লোরিডাতে বসাইছেন হাসিনার আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিনকে যে ওই যে জিয়ার খুনির মেয়ে তাহলিল তার খালাতো বোন মানে জিয়ার খুনি পরিবারের দুইজনকে আপনি পালিচ্ছেন একই অবস্থা টরেন্টোতে কনসাল জেনারেল ফারুক তো আলগা আরেক পরিচালক তার সাথে আছে ফাহমেদা হায়াত যার জামাই হায়াত দোলা দুই সালের রাতের ভোটে কুশিলভ ছিল ব্রাহ্মণবাড়িয়ার ডিসি হিসাবে হায়াতের চাকরি গেছে কিন্তু ফাহমেদা কি আপনার মনে ধরিছে হ্যাঁ আপনার ভাই তো তিন বিয়া করেছে তো আপনি আর পিছিয়ে থাকবেন কেন ফ্যামিলির ইজ্জত কথা আছে না ফাহমিদের সরাই তো তো আপত্তি কেন জসিম সাহেব সারি হয়ে আরেক পরিচালক ওই যে দেওয়ানার সাহ তো ওয়াশিংটন গিয়া তো আসে নাই শোনা যায় আমেরিকার নাগরিক এখনো আছে আমাদের পরস্ট সচিব হাসিনার দালালি করে এর থেকে আর কি কারণ হইতে পারে এই সরকারের ব্যর্থতার এই জসিমকে আমরা আর চাই না এই জসিমকে আমরা বয়কট করলাম জসিমকে দালাল জাউরার জাউরা সিল মেরে দিলাম এইটা সাহেব সিল মারেন আরডা সিল মারেন আরডা সিল মারেন প্রফেসর ইউনুস আমরা জনতার কণ্ঠস্বর আমরা আপনার সরকারের ছায়া আমরা আপনার মতো একজন যোগ্য নেতার হাতে বাংলাদেশকে পৈচালিত হতে দেখে গর্বিত। আপনার হাতকে যারা দুর্বল করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ছিল, আছে এবং থাকবে। আপনার পররাষ্ট্র সূচি কার মাধ্যমে আসছে, কি করছে তা আমাদের দেখার বিষয় না। আমরা দেখতে আসছি তখনই যখন আমরা তার ব্যাপারে দেশ-বিদেশ থেকে শুধু অভিযোগ सुनतेছি। আমি আপনাকে অনুরোধ করব আপনার পররাষ্ট্র সচিব যদি জসীম হয় তাহলে এই সরকারের ক্ষতি করার জন্য আর বিদেশে আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য আর কাউকে লাগবে না সেই আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমি পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে আমরা জসীমকে চাই না বিপ্লবী ছাত্র জনতা জসীমকে চাই না আমরা আপনাকে বিব্রত করতে চাই না রাজপথে কোনো আন্দোলন করে সরকারের উপর চাপ বাড়াইতে চাই না জসীমকে শরণার অনুরোধ করলাম স্যার জসীমকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আর দেখতে চাই না জসীম বিষয়ে খোঁজ খবর নেন ওরে আইনা এসে সমর্পণ করেন ও কাজের মোটিভ অনুসন্ধান করেন আমরা আপনার আর আপনার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সাথে আছি আমরা জনগণকে সাথে নিয়ে গুপ্ত দালাল খুঁজে বের করবো অনুসন্ধান চালাই যাবো জনতার বিজয় হবেই যদি সিম না যায় স্যার তাহলে কলে স্যার আমি কলে কোনো একটা মুহূর্তে লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রালয়ে ঢুকা যাবো ওরা ঘাট ধৈ করে দেব